আসসালামু আলাইকুম। মত প্রকাশ ৭১ চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। রাজনীতি প্রতিদিন এই যে পরিবর্তন হচ্ছে, রাজনীতির দৃশ্যপট যে পরিবর্তন হচ্ছে, আর আওয়ামী লীগ যে রাজনীতিতে ফিরছে, দিনকে দিন যে আওয়ামী লীগের রাজনীতি তারা মাঠে সক্রিয় হচ্ছে, আর সেই হাওয়া এখন এই রাজপথ থেকে শুরু করে আদালত পাড়ায়, জেল হাজতে পর্যন্ত কিন্তু পৌঁছে গিয়েছে। সেটি আমরা যেই মাধ্যমগুলোতে বুঝি, এর আগে আওয়ামী লীগ কর্মসূচি দিয়ে কিন্তু মাঠেই আসতে পারেনি। আর এইবার ফেব্রুয়ারিতে যে কর্মসূচি দিল, সেই লিফলেট বিতরণ, সেই বিতরণ কিন্তু আওয়ামী লীগ সফলতা পেয়েছে, সফল হয়েছে। এখন এই যে পরিবর্তনের হাওয়া যেটি এই আদালত পাড়ায় পর্যন্ত গিয়ে যে পৌঁছেছে, তার একটি প্রমাণ হলো আমাদের সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েত আহমেদ পলক, তার কথায় কিন্তু যে পরিবর্তন এসেছে সেটিতেই কিন্তু আমাদেরকে বার্তা দেয় যে রাজনীতির পরিবর্তনের, আওয়ামী লীগের ফেরার পরিবর্তনের, আওয়ামী লীগের সুদিনের পরিবর্তনের। এখন জুনায়েত আহমেদ পলকের সম্প্রীতির কথার সাথে আমরা যদি তার যে আগের কথা, সেটি হলো তিনি এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজিরা শেষে প্রিজন ভ্যানে তোলার সময় নিজের অসহায়ত্ব প্রকাশ করে সাংবাদিকদের কাছে দোয়া চেয়ে বলেছিলেন, বোবা হয়ে আছেন, কোনো কথা বলতে পারছেন না। এই কথা তিনি বলেছিলেন ২০২৪ সালের ১৭ ডিসেম্বর। এখন দেখেন রাজনীতির ভানুমতির খেল পাল্টে গেছে দৃশ্যপট। তিনি কিন্তু এই মাত্র এক মাস ১৮ দিন পরে আবার দেখেন কি বললেন যে এই ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হত্যা মামলায় ২ দিনের রিমান্ড দেয়া হলেও হাজতখানায় নেওয়ার সময় সেই পলকেই কিন্তু এখন বাঘের মতো গর্জন দিয়েছেন এবং তিনি সেই সাংবাদিকদের উদ্দেশ্য করেই কিন্তু বলেন, চুপ থাকার সময় শেষ, রুখে দাঁড়াও বাংলাদেশ। এখন এই কথা কিন্তু আবার তিনি বলেছেন এই এক মাস ১৮ দিন পরে, এই গত ৩ ফেব্রুয়ারি। অর্থাৎ রাজনীতির যে পরিবর্তনের হাওয়া শুরু হয়েছে, আওয়ামী লীগ যে ঘুরে দাঁড়াচ্ছে, সেই বার্তা কিন্তু এই পলকের থেকেই এখন পাওয়া যায়। কেননা যদি পরিস্থিতি খুবই খারাপ থাকতো তাহলে কিন্তু এই পলক আগে যেরকম বলেছে যে বোবা হয়ে আছি, ওই কথাই বলতো কিংবা চুপ থাকতো। এখন এই যে পলক বাঘের মতো গর্জন করে উঠল এবং পলক যে বলল, যে পলকের যে কথাটি, যে চুপ থাকার সময় শেষ, রুখে দাঁড়াও বাংলাদেশ, অর্থাৎ প্রতিবাদের ভাষা তার কণ্ঠে এখন প্রতিবাদের ভাষা, তার ভিতরে যে তাকে যে হত্যা মামলায় ২ দিনের রিমান্ড দেওয়া হয়েছে, এই রিমান্ড এখন তার কাছে কোনো বিষয় না। তার ভিতরে এখন কিন্তু সেই যে উজ্জীবিত হওয়ার সেই প্রেরণা ভিতরে কিন্তু সৃষ্টি হয়েছে। তেমনি সারা বাংলাদেশের এই আওয়ামী লীগ এবং অন্য আওয়ামী লীগের সহযোগী সংগঠনের নেতাকর্মীদেরকে সারা বাংলাদেশের যেই পরিমাণ এই হেনস্থা করা হয়েছে, এখন কিন্তু তারা সেটি সহ্য করতে করতে এক পর্যায়ে গিয়ে এখন দেয়ালে তাদের পিঠ ঠেকে গেছে। এখন কিন্তু আবার তারা সামনের দিকে এখন আবার ধাবিত হবে, সেই পরিস্থিতিতে তারা এখন পৌঁছে গেছে। তো সেই বার্তাই কিন্তু আমাদেরকে এই সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক কিন্তু সেই বার্তাই কিন্তু আমাদেরকে দিলেন। এবং এই পরিবর্তনের হাওয়া এখন কোন পর্যায়ে গিয়ে শেষ হয় সেটি দেখার অপেক্ষা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।